Hello friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটি তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আজকের ভিডিওটি তোমরা কেউ স্কিপ করবে না। আজকে তোমাদের সামনে আমি যে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলি তুলে ধরতে চলেছি, এই সমস্ত তথ্যগুলি খুবই ইম্পর্টেন্ট তোমাদের আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের ইন্টারভিউয়ের জন্য। যে তোমাদের পোশাক কেমন হওয়া উচিত, কোন কোন ভুলগুলি ইন্টারভিউয়ের আগে অথবা ইন্টারভিউয়ে গিয়ে করা যাবে না, যে সমস্ত বিষয়গুলি তোমাদের জেনে যাওয়া দরকার, সে সমস্ত বিষয় কিন্তু আজকে তোমাদের সামনে আমি তুলে ধরছি। আমার সম্পূর্ণ অভিজ্ঞতা সমস্ত বিষয় তোমাদের সামনে আজকে আমি শেয়ার করছি। আমার যে সমস্ত টিপসগুলো তোমাদের সামনে আমি তুলে ধরছি, এই সমস্ত যদি টিপসগুলো তোমরা মেনে চলো তাহলে অবশ্যই কিন্তু তোমরা থার্টিন প্লাস স্কোর করতে পারবে ইন্টারভিউয়ে। যারা সাধারণত কাট আপ থেকে খুবই কাছাকাছি নাম্বার পেয়েছো তাদের উদ্দেশ্যে আমি বলছি, তোমরা যদি একটা ভালো স্কোর ইন্টারভিউয়ে তুলতে চাও তাহলে অবশ্যই এই সমস্ত বিষয়গুলি মাথায় রাখতে হবে। প্রথমে দেখতে হবে তোমাদের ড্রেস কোড কেমন হওয়া উচিত। তোমাদের কিন্তু একদম হালকা কালারের ড্রেস পরতে হবে। বিশেষত প্রথমে আমি ছেলেদেরকে বলি, তোমরা ব্ল্যাক কালারের প্যান্ট অথবা নেভি ব্লু কালারের প্যান্ট পরতে পারো, তোমরা সাদা অথবা নেভি ব্লু কালারের ড্রেস পরতে পারো এবং হালকা শার্ট পরতে পারো। আর তোমাদের জুতো কিন্তু অবশ্যই শু পরবে। আর তোমাদের যে বেল্ট সেটি কিন্তু কালো কালারের একটি বেল্ট পরবে। এই সমস্ত বিষয়গুলো কিন্তু অবশ্যই তোমাদের মাথায় রাখতে হবে। ড্রেস কোড অবশ্যই জেনে যাবে, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবার আসবো আমরা মেয়েদের বিষয়ে। মেয়েরা সাধারণত শাড়িও পরতে পারো অথবা সালোয়ার কামিজও পরতে পারো। যদি সালোয়ার কামিজ পরো একদম হালকা ফর্মাল কালারের কিন্তু পরবে, সাদা পরতে পারো অথবা হালকা হলুদ কালারের পরতে পারো, একদম হালকা, অথবা হালকা নেভি ব্লু কালারের পরতে পারো। আর যদি তোমরা শাড়ি পরো সেটাও কিন্তু একদমই ফর্মাল সাদা অথবা একদম হালকা হলুদ অথবা হালকা আকাশি কালার, এই ধরনের শাড়িগুলো কিন্তু তোমরা ইন্টারভিউয়ের জন্য পরবে। আর জুতো কিন্তু অবশ্যই হিল পরবে না, যদি পারো চেষ্টা করবে যে শু পরার, তাহলে খুবই কিন্তু ভালো হয়। তোমাদের যে কালো কালারের জুতো থাকে সেই জুতোটা আমি এখন বলতে পারছি না, আমার মনে নেই, তা ওই জুতোটা কিন্তু তোমরা পরতে পারো একদম কালো কালারের, একদম যে তোমরা ফর্মাল শুটি আছে সেই জুতো কিন্তু পরবে। আর মাথার চুল কিন্তু কেটে যাবে, আর দাড়ি কিন্তু রাখবে না। মোচটা যদি থাকে তাহলে অবশ্যই রেখে যাও, ভালো লাগে। আবার যদি কেউ মনে করো মোচ রাখবে না, তাও রাখতে নাও পারো। আর অবশ্যই কিন্তু চুলগুলো ভালোভাবে কেটে যাবে। এবার আসবো তোমাদের ইন্টারভিউ কক্ষে প্রবেশ করার পরে কি করতে হবে। তুমি যখন ইন্টারভিউ কক্ষে প্রবেশ করবে তখন অবশ্যই তুমি জিজ্ঞাসা করবে যে আমি কি ভেতরে আসতে পারি? তখন ইন্টারভিউয়াররা তোমাকে ভেতরে আসতে বলবেন এবং ভেতরে যাওয়ার পরে কিন্তু তুমি গিয়ে বসে পড়বে না, গিয়ে তাদেরকে তুমি গুড মর্নিং অথবা নমস্কার বলে অভ্যর্থনা জানাবে। তারপর তারা যখন বসতে বলবে তুমি তখন বসবে। আর ফাইলটা কিন্তু অবশ্যই নিজের কাছেই রাখবে, তুমি কিন্তু টেবিলের উপরে রাখবে না, আর ফাইলটা কিন্তু বাঁ হাতে রাখবে। দিয়ে বসার পরে সবাইকে ধন্যবাদ জানাবে। জানানোর পর অবশ্যই এটা কিন্তু আই কন্ট্যাক্ট আর বডি ল্যাঙ্গুয়েজ ভালো রেখে আর ভয়েস টোনটাকে কিন্তু খুব সুন্দরভাবে রাখবে। দিয়ে যখন তুমি বসবে তখন তারা নানান ধরনের কোশ্চেন করবে, তুমি সেগুলো অ্যান্সার দেবে। আর একটা কথা মাথায় রাখবে, ইন্টারভিউ কিন্তু কোশ্চেন তুমি কটা কোশ্চেনের অ্যান্সার দিতে পারলে এটা কিন্তু কোনো ম্যাটার করে না। তুমি তোমার অ্যাপিয়ারেন্স, তোমার আই কন্ট্যাক্ট, বডি ল্যাঙ্গুয়েজ, তোমার ভয়েস টোন, তুমি কীভাবে তাদের সাথে আচার আচরণ করছো সেগুলো কিন্তু সবথেকে বড় ম্যাটার করে। অনেকে দশটা কোশ্চেনের মধ্যে দশটা কোশ্চেনেরই অ্যান্সার দেয়, কিন্তু তাদের আচার আচরণ, ব্যবহার, আই কন্ট্যাক্ট, বডি ল্যাঙ্গুয়েজ ভালো না থাকার জন্য কিন্তু তারা ভালো স্কোর করতে পারে না। অবশ্যই চেষ্টা করবে যে নিজের eye contact, body language, voice tone ভালো রাখার, তাহলে কিন্তু অবশ্যই তুমি ভালো একটা স্কোর করতে পারবে ইন্টারভিউয়ে। আর যে সমস্ত কোশ্চেনের অ্যান্সারগুলো তুমি পারবে না সেগুলো কিন্তু সহজেই না বলে দেবে। তুমি কিন্তু কোনো প্রকার চিন্তা ভাবনা করতে যাবে না, অথবা মাথার অথবা চোখ ওপরের দিকে তুলে দিয়ে ভাবতে যাবে না, চিন্তা ভাবনা করতে যাবে না, যেটা পারবে না সঙ্গে সঙ্গে না করে দেবে। আর অবশ্যই তোমাকে যে সমস্ত বিষয়গুলো পড়ে যেতে হবে সেগুলো মাথায় রাখো, যে সাম্প্রতিক যে সমস্ত ঘটনাগুলি ঘটছে সে সমস্ত বিষয়গুলি, যে সমস্ত বিষয়, যে সমস্ত দেশগুলি সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় খুবই অ্যাক্টিভ আছে সে সমস্ত দেশের রাজধানী, মুদ্রা, প্রেসিডেন্ট কে আছে, সে সমস্ত বিষয়গুলি কিন্তু অবশ্যই জেনে যাবে। এবং তোমার দেশের যে সাম্প্রতিক বিভিন্ন ঘটনা ঘটছে, এবং একটা কোশ্চেন কিন্তু আসতে পারে যে আশা করা যাচ্ছে একত্রিশ তারিখে কিন্তু আমাদের যে ডিজি তিনি কিন্তু চেঞ্জ হচ্ছেন, নতুন কোনো ডিজি আসছে, তার সম্পর্কে একটু জেনে যাবে। এই সমস্ত বিষয়গুলো কিন্তু অবশ্যই জানবে। আর কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু অবশ্যই জানা উচিত। আর তোমার যদি কোনো হবি থাকে, যদি তোমার ক্রিকেট খেলা হবি হবি থাকে, কিংবা তোমার প্রিয় খেলা ক্রিকেট থাকে, কিংবা ডায়েরি লেখা তোমার হবি থাকে, এই ধরনের বিষয়গুলো কিন্তু অবশ্যই জেনে যাবে। আর তোমার নামের যে যদি কোনো আক্ষরিক অর্থ থাকে সেটি জেনে যাবে, যদি তার কোনো ঐতিহাসিক প্রেক্ষাপট থাকে সে সমস্ত অবশ্যই জেনে যাবে। তোমার যদি প্রিয় কোনো খেলা থাকে, প্রিয় গান, কোনো সাহিত্যিককে তোমার খুব ভালো লাগে, সে সমস্ত সাহিত্যিক সম্পর্কেও জেনে যাবে। আর তুমি যে জায়গা থেকে আসছো সেই শহর সম্পর্কে জেনে যাবে, তুমি যে জেলা থেকে আসছো সেই জেলা সম্পর্কে অবশ্যই জানবে। আর তুমি পশ্চিমবঙ্গের যে মানচিত্রটা সেটা উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, এবং যে সমস্ত নদীগুলি পশ্চিমবঙ্গের উপর দিয়ে গেছে, পশ্চিমবঙ্গকে কোন নদী দুটি ভাগে বিভক্ত করেছে, এই সমস্ত বিষয়গুলি জেনে যাবে। আর ভারতবর্ষের মানচিত্রটা জেনে যাবে যে ভারতবর্ষের সাথে কটি দেশের যে উপকূলবর্তী সীমানা ভাগ করা হয়েছে সেগুলো জেনে যাবে। এই ধরনের বেসিক বেসিক কোশ্চেন কিন্তু অবশ্যই জেনে যাবে। আর তোমার যদি কোনো সাবজেক্টে অনার্স থাকে অথবা তোমার যদি কোনো সাবজেক্টে স্পেশালি কোনো কিছু কোনো কোর্স করা থাকে, ডিগ্রি করা থাকে, সে সম্পর্কে জেনে যাবে। অনেকের I I T, I T I, electrician, engineering অনেক কিছু করা থাকে, সে সমস্ত বিষয় সম্পর্কে জেনে যাবে। আর নিজের যে সাবজেক্ট সেটা অবশ্যই কিন্তু জেনে যাবে। আর যে স্ট্যাটিক জিকে সেগুলো কিন্তু অবশ্যই জানবে। আর যে সমস্ত দেশের কিছু কিছু রাজধানী আছে সেগুলো জানবে। আর নিজের শহর সম্পর্কে কিন্তু অবশ্যই জানবে। তুমি যদি কোনো পঞ্চায়েত অথবা পৌরসভায় থাকো, সেই পঞ্চায়েত প্রধান কে আছে, পঞ্চায়েত কটি স্তরে বিভক্ত, পঞ্চায়েত কত সালে চালু হয়, সমস্ত বিষয়গুলো কিন্তু তোমাকে জানতে হবে। এবং ভারতীয় সংবিধান সম্পর্কে কিন্তু সাধারণ ধারণা অর্জন করে যাবে। আর তুমি যে ডিপার্টমেন্টের সাথে যুক্ত হতে চলেছো সেই ডিপার্টমেন্ট সম্পর্কে কিছু বেসিক বেসিক কোশ্চেন জেনে যাবে, যেমন চার্জশিট কি, এফআইআর কি, জিডি কি, এই ধরনের বেসিক বেসিক কোশ্চেন কিন্তু জেনে যাবে। এগুলো কিন্তু তোমার ইন্টারভিউয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। আর আমরা টেলিগ্রাম চ্যানেলে দেখো ইন্টারভিউ সংক্রান্ত কিছু কোশ্চেন প্রোভাইড করেছি পিডিএফ সহ, সেই ডিসক্রিপশন বক্সে আমি সেই লিঙ্কটি দিয়ে দেবো। আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে ইন্টারভিউ সংক্রান্ত কিছু প্রশ্নোত্তরগুলো কালেক্ট করে নিতে পারো তোমরা, সেটা কিন্তু তোমাদের জন্য খুবই ভালো হবে। ধন্যবাদ বন্ধুরা আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবে এবং একটু শেয়ার করে দেবে। আর যদি তোমাদের কোনো প্রকার প্রশ্ন থাকে সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও, যদি আমাদের সম্ভব হয় সেটি উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখান থেকে তোমাদের যে ইন্টারভিউ সংক্রান্ত কিছু প্রশ্ন উত্তর কালেক্ট করে নাও। এছাড়াও আমরা ইন্টারভিউ সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আপকামিং যে সমস্ত ভ্যাকেন্সিগুলি আসছে সে সংক্রান্ত সে সংক্রান্ত কিছু তথ্য এবং বিভিন্ন ধরনের প্রশ্ন উত্তর আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে থাকি, বিভিন্ন ধরনের ফ্রি ম্যাটেরিয়াল প্রোভাইড করে থাকি। ওইগুলো যদি তোমরা কালেক্ট করতে চাও অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, আমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর তোমাদের ইন্টারভিউ কিন্তু এই সমস্ত বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবে, যে eye contact, body language, voice tone, কথাবার্তা কিন্তু ভালো রাখার চেষ্টা করবে।